সুপ্রিয় দর্শক, C four Chatga পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। রোজা শেষে আমাদের মাঝে এলো খুশির ঈদ, আর এই ঈদে লন্ডনের একমাত্র চট্টগ্রামের চ্যানেল এবং প্রবাসীদের চ্যানেল C four Chatga চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সারা বিশ্বে অবস্থানরত লক্ষ লক্ষ প্রবাসীরা দেশের আত্মীয় স্বজন এবং দেশের মানুষকে মিস করে তারা ঈদ করে। আজকে আমরা আপনাদের সামনে তাদের ঈদের শুভেচ্ছা বার্তা পৌঁছাই দিতে আজকের এই আয়োজনটা, আপনারা আমাদের আজকের এই অনুষ্ঠানটা দেখবেন, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইউকেতে, ইউরোপে এবং বাংলাদেশে বসবাসকারী সমস্ত চট্টগ্রামের জনসাধারণকে আমার ঈদ মোবারক। এবছরের ঈদ অনেক বেশি আনন্দময় এবং সুখময় হচ্ছে মূলত তিনটা কারণে। প্রথমত, দেশের পয়েন্ট অফ ভিউ থেকে চট্টগ্রামের এক গর্বিত নোবেল লরিয়েট আজকে বাংলাদেশের নিরপেক্ষ ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চট্টগ্রামের কেউ চট্টগ্রামকে গর্বিত করে বাংলাদেশের নিরপেক্ষভাবে নেতৃত্ব দান করে যাচ্ছেন। এটা আমাদের অনেক বেশি গৌরবের এবং অনেক বেশি সুখের। এটার সাথে সাথে আপনারা জানেন, উনিশশো পঁচানব্বই সালে চট্টগ্রাম সমিতি ইউকে এস্টাবলিশড হয়েছে। এই বছর আমরা এর তিরিশ বছর ফুর্তি পালন করবো ইনশাআল্লাহ। এবং থার্ডলি, এই কারণে এবারে ঈদটা স্পেশাল, কারণ এবারে রমজানের সময় আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস আমরা পালন করতে পারছি। এই তিনটা কারণে এই ঈদটা হবে একটা ইউনিক ঈদ এবং এই ঈদটা আমরা সবাই মিলে সুখময়, আনন্দময় এবং মধুময় করি এই চেষ্টা করব। আর সবাই মিলে দোয়া করবেন যাতে চট্টগ্রামের উন্নয়ন হয়, বাংলাদেশের উন্নয়ন হয়, চট্টগ্রামের বাসীরা সুখ সমৃদ্ধির মাধ্যমে যেন ঈদ উদযাপন করতে পারে। সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আজকে পবিত্র ঈদুল ফিতরের প্রাককালে আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম সমিতি কানাডার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি একরাশ ফুলেল শুভেচ্ছা।
কথায় আছে, ভোগে নয় ত্যাগেই সুখ। অতএব আমরা আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে আমাদের আজকের এই আনন্দ ভাগাভাগি করব, করে উদযাপন করব। সেই সাথে বিশ্বের নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত জনগণের পাশে থাকার ব্রতই হোক আজকে আমাদের এই ঈদের দিনের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ এবং আবারও ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি, সভাপতি, চট্টগ্রাম সমিতি ওমান। আমি দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর প্রবাসে এবং বাংলাদেশে বসবাসরত সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের আনন্দ সবার মাঝে বয়ে আনুক, আনন্দের বন্যা। প্রিয় বাংলাদেশ সবসময় ভালো থাকুক। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মোহাম্মদ মাহবুব আলম, বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির সদ্য বিদায়ী সভাপতি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশে এবং প্রবাসে সবাইকে বৃহত্তর চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে চট্টগ্রাম সমিতি কাতারের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ দিদারুল আলম, এই প্রবাস মক্কা, সৌদি আরব। আমি সৌদি আরব প্রবাসীর পক্ষ থেকে পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে আছেন প্রবাসী ভাইদেরকে এবং বাংলাদেশের সকল মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি দোয়া করি, কামনা করি আল্লাহ যেন আমাদের সবাইকে এই ঈদের, এই রমজানের ফজিলত, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি।
আসসালামু আলাইকুম। আমি মঞ্জুরুল হোসেন সুমন, স্পেনের বন্দর নগরী বার্সেলোনা হতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। পবিত্র রমজান মাস শেষে এলো খুশির ঈদ। এই ঈদের খুশিকে ভাগাভাগি করে নেওয়ার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল বাংলাদেশিদের, প্রবাসী বার্সেলোনাবাসী এবং চ্যানেল ফোর চাটগার পক্ষ হতে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
আজকে যারা দেশ এবং দেশের বাইরে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মুবারক। আমরা যে যেখানেই থাকি সবসময় আমার দেশ মাতৃকার কথা আমরা আমাদের চিন্তা চেতনায় ধারণ করি। আসুন আমরা পবিত্র ঈদ উল ফিতরের এই আনন্দ সবার মধ্যে ভাগাভাগি করে নিই। আমরা দীনদরিদ্র যারা আছে যারা আমাদের অসহায় আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, তাদের সবার পাশে দাঁড়াই এবং আমাদের আনন্দ তাদের সাথে ভাগাভাগি করে নিই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমরা সাউথ সুদানে অবস্থানরত প্রবাসী, আমাদের শান্তিরক্ষা বাহিনীর হাউসে আমরা বেড়াতে আসলাম। সবাই মিলে এখানে ঈদ উদযাপন করছি। আমরা বাংলাদেশের ঈদ ঈদকে খুব মিস করি। আমরা বাংলাদেশ বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক।